তো বড় হয়ে গেছে, দিবার পাবো না, এখন ক্লাস 4-5 পড়ে, দিতে পারবেন? এখন যেগুলো ছোট আছে, আপনি না বললেও তাদের ছোট ছোট বাচ্চা, আপনি কি করবেন, তাদেরকে এই বিষয়গুলো তাদেরকে বুঝিয়ে দিবেন, যেন মাঝখানে ওই যে প্রতিবন্ধী বুদ্ধিজীবীরা আসে গন্ডগোল করতে না পারে। প্রতিবন্ধী বুদ্ধিজীবীরা আছে না, বেতন ছাড়াই চাকরিজীবী কিছু আছে না? আছে না? তো যাই হোক, তো আমাদের দেখেন যে আল্লাহ তাআলা যে কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে, তাই না? সর্বপ্রথম হকুল্লাহ, সর্বপ্রথম হকুল্লাহ, আল্লাহ তাআলার যে হক, আল্লাহ তাআলার যে ইবাদত আছে, এই ইবাদতের মধ্যে সর্বপ্রথম ইবাদত নামাজের ইবাদত দিয়ে হিসাব শুরু হবে। এই নামাজে আমরা কতজন পড়তে পারি না? আবার বর্তমান জামানায় একটা বড় সমস্যা, মসজিদে গেছেন, ইমাম সাহেব নাই, বাইর হয়া মেজাজ হয়ে গেছে আপনাদের গরম। এখন সবাই, হ্যাঁ, একদম মনে মনে রাগ হয়ে গেছে, কেমনে হুজুরে বকা যায়, না বকেই বা কি করব, হুজুর আসলে একদম দিলেন বকা। বকা দিয়ে মনে মনে কি আপনাদের কেন বকা দেন জানেন? কারণ আছে। ইমাম সাহেব আসলে নামাজ পড়াবে, তাই না? ইমাম সাহেব নেই মসজিদে, নামাজ পড়াবে কে? এই টেনশনে আর বাঁচেন না। এখন একজন আরেকজনের দিকে বিড়ালের মতন তাকায়, এরকম করে তাকায় না, বিড়ালের মতো, লজ্জা লাগে। এ ওরে বলতে পারে না, ওই ওরে বলতে পারে না। এই যে লজ্জাটা লাগে, এদের মধ্যে একটা মনোমালিন্য হয় না? এ কয়, "আজ হুজুর নাই, ওই হেভি হাদিস মারে, প্রায় নামাজ পড়ে যাস নাই কেন?" এই সমস্যাগুলো হবে। তো এই যে আপনার বাচ্চা, এটা নামাজ পড়তে পারতেছে না কেন? এই নামাজের শিক্ষাটা ছোট থেকে আপনারা বা আমরা ভালো করে শিখে নিই। এই নামাজের শিক্ষা, পরিপূর্ণ নামাজ কেমন করে একটা বাচ্চা পড়বে, পরিপূর্ণ এই নামাজের, পরিপূর্ণ নামাজের শিক্ষাটা তাদেরকে দেওয়া হয় ক্লাস 1-এর বাচ্চা। আপনাদের সামনে আজকে যেটা পড়বে ক্লাস 1-এর বাচ্চা। আচ্ছা বলেন, এই বাচ্চা, এই কচিকাঁচা বাচ্চাগুলো যদি এভাবে নামাজ পড়ে ক্লাস 1-এ, আর 2 বছর থাকে, সুন্দর করে পড়াতে পারবে না নামাজ? তেলাওয়াত তো শুদ্ধ আছে, এই ইমাম সাহেব নাই ওই সময়, বলেন তো ওই জামানার ইমামদের কি কোনো সমস্যা হবে? এই সমস্ত মাদ্রাসায় যদি মাদ্রাসা পড়নেওয়ালা ছাত্র যদি ডাক্তারও হয়, ইঞ্জিনিয়ার হয়, আর যেটাই হোক না কেন, হ্যাঁ, এই বাচ্চাদের যদি এরকম সন্তান থাকে, তাহলে কি ইমাম সাহেবদের কষ্ট হবে? একদম সুন্দর করে জীবনযাপন করবে আর সুন্দর করে মসজিদগুলো চলবে, কোনো ভেজাল নেই। বরং তারা খুশি হবে, হুজুর আপনি যান, নামাজ পড়ার তো লোক আছে। ইমামদের ছুটি দেয় না কেন জানেন? নামাজ পড়াইয়া লোক নাই। আমাদের মুসলিম কান্ট্রি, কিন্তু নামাজ পড়ার মতন লোক নেই একজন ইমাম না থাকলে। লজ্জাও লাগে না।
বরঞ্চ ওলামা একরামকে গালি দিয়ে ঠেকা রেখে দেয়। তো যাই হোক, আপনাদের সামনে এখন নামাজ নিয়ে আসতেছে আবরার হামিম রাফি, নামাজ পড়ে দেখাবেন এবং আদিল আহনাফ মাসআলা বলবেন। একটা কথা আগে বলে দেই যে দুই রাকাত নামাজের 60টি মাসআলা, তো প্রথম রাকাত দ্বিতীয় রাকাত একই, তাই না? একই কি না বলেন তো? এই জন্য প্রথমে এক রাকাত দেখাবে এবং বৈঠক দেখাবে, ঠিক আছে? এখন নামাজের মধ্যে অনেকগুলো কিন্তু আস্তে বলা লাগে, অনেক জোরে বলা লাগে। এখন আপনারা আজকে এখানে নামাজটা দেখি কবেন যে কালকে আমি প্রদর্শনী দেখছি, দেখার পরে দেখছি যে হুজুররা তো সবগুলো জোরে কইছে। না, এটা আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য যে বাচ্চারা পড়তে, কেন আমরা কিন্তু দেখাইতে আসছি নামাজ, দেখাইতে আসছি না? এদিকে নামাজ পড়তেছে, বলেন তো কিবলা ঠিক আছে না? এখন আপনি যদি কন যে এদিকে করে নামাজ পড়ছে, দলিল যদি দেন, হবে না। এটা তো আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আপনারা দেখবেন আর শুনবেন, আমি আগেই বলছি যে এতদিন ওয়াজ খালি শুনছেন, আজকে দেখবেন শুনবেনও। তা আপনারা যে শুনবেন আর সেজদা গিয়া কি করতেছে শুনবেন না, যারা পড়তে পারতেছে কিনা শুনবেন না? এই জন্য পরিপূর্ণ যেগুলো আস্তে পড়া লাগে ওগুলো জোরে বলবে, যেগুলো আস্তে পড়া লাগে এগুলো জোরে বলবে। তো যাই হোক, আপনাদের সন্তানকেও যদি দেন তারাও এইভাবে নামাজ পড়তে পারবে, আর বড় হলে তারা এইভাবে নামাজ পড়াতেও।